Latest update for you, JEXPO/VOCLET 2024 সালে যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তারা ইতিমধ্যেই জানতে যে তোমাদের ফার্স্ট এবং সেকেন্ড রাউন্ডে যারা কলেজ পাওনি তাদের জন্য কিন্তু ফেস করে আবার চয়েস ফিলিং এর ডেট কিন্তু কাউন্সিলিং থেকে দিয়েছিল, সেটা আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে তোমাদের কাছে আপডেট দিয়েছি। কিন্তু এবারে লেটেস্ট আপডেট কি এসেছে তোমাদের জন্য দেখতে পাচ্ছ, প্রথম থেকে চয়েস ফিলিং এর ফার্স্ট রাউন্ডে চয়েস ফিলিং এবং ফর্ম ফিল আপের আগে থেকে স্টেট কাউন্সিলিং যেভাবে ডিলে করছে, প্রত্যেকটা টাইম কিন্তু এক্সটেন্ড করছে, ঠিক তেমনি পরবর্তীকালে যে তোমাদের চয়েস ফিলিং এর ডেট ছিল আগামীকাল থেকে 18 তারিখ পর্যন্ত, 13ই জুলাই থেকে 18 জুলাই পর্যন্ত যে ডেট ছিল সেটা কিন্তু চেঞ্জ করা হলো। কারিগরি ভবন থেকে তোমাদের কাছে লেটেস্ট আপডেট, যে স্টেট কাউন্সিলিং এর পক্ষ থেকে যে লেটেস্ট আপডেট কি না, তোমাদের ডেট চেঞ্জ করে কিন্তু আগামীকাল কিন্তু তোমাদের চয়েস ফিলিং এ ফেস চয়েস ফিলিং করে সেকেন্ড রাউন্ডে কিন্তু হচ্ছে না, সেটা কিন্তু দেখে নেবো। তো দেখে নেওয়ার আগে অবশ্যই বলে রাখি, চ্যানেলে যারা প্রথম আসছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটা অন করে অল নোটিফিকেশন অন করে লেটেস্ট আপডেট তোমাদের কাছে ইজিভাবে নোটিফাই হয়ে যাবে। যারা ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং নিয়ে পরবর্তীতে ভবিষ্যতে পড়বে তারা অবশ্যই Engineers Pathshala by Subhankar Mondal follow করো। সেখান থেকে তোমাদের সেমিস্টারের ক্লাস এবং জিলেটে যে সমস্ত ক্লাসপত্র হয় এবং কম্পিটিটিভ গভর্নমেন্ট এবং প্রাইভেটের জব নোটিফিকেশন সবার আগে আপডেট পেতে অবশ্যই পিডিএফ গুলো, ক্লাসের নোটপত্র এবং তোমাদের অ্যাডভার্টাইজমেন্টের পিডিএফ সবার আগে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও। দেখো অ্যাকচুয়ালি যারা ভিডিও ফলো করো, আমি যখনই জেনুইন ইনফরমেশন আসে তখনই তোমাদের কাছে তুলে ধরি। ঠিক তেমনি তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো সেই সাপোর্টে হার্ট সবসময় রেখো। তোমাদের সাপোর্টের জন্য তোমাদের বেস্ট অফ the best তৈরি করবো, যে পরবর্তীকালে ক্লাস যে সেমিস্টারে যখন তোমরা জয়েন করবে সেমিস্টারে যে ক্লাস পত্রগুলো হয় সেগুলো অবশ্যই তোমাদের কাছে প্রোভাইড করবো। কিন্তু যারা লেটেস্ট আপডেট কি রয়েছে, যারা জেক্সপো এবং ভোগলেটে যারা ফার্স্ট এবং সেকেন্ড অ্যালটমেন্ট লেটারে কোনো কলেজ পাওনি তার জন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই। নতুন করে ফেস চয়েস ফিলিং এর ডেট দিয়েছিল কিন্তু 13 তারিখ থেকে সেটা হচ্ছে না। দেখে নিই আমরা ওয়েবসাইটে, অন স্ক্রিনে ওয়েবসাইটে রয়েছে দেখতে পাচ্ছ। ডাইরেক্ট চলে যাবো তোমাদের official website online application admission in polytechnic 2024। সেখানে ক্লিক করার পর তোমাদের কাছে নতুন করে একটা ট্যাব ওপেন হয়ে যাবে। সেখানে তোমাদের কালকে যে সমস্ত যে আপডেটটা ছিল সেই আপডেটটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। কি চেঞ্জ হয়ে গেল না, দেখো এখানে পরিষ্কারভাবে উল্লেখ করে দিয়েছিল আগে যে 13ই জুলাই থেকে 18ই জুলাই ফেস করে অ্যাপ্লিকেশন করতে পারবে ক্যান্ডিডেটরা যারা যে পাওনি তোমরা কলেজ অ্যালটমেন্ট হওনি, যে তোমাদের আগে যে সমস্ত রাউন্ডে। কিন্তু এখানে দেখতে লিখছে, লেখা রয়েছে যে 13ই জুলাই ফর অ্যাডমিশন যেটা ছিল তোমাদের অ্যালটমেন্ট ছিল সেটা কিন্তু কন্ডাক্ট করা আছে 13 জুলাই পর অ্যাডমিশন পর্যন্ত প্রক্রিয়া রয়েছে। কিন্তু সেকেন্ড ফেজ চয়েস ফিলিং এর যে তোমাদের ডেট ছিল সেটা কিন্তু 13 তারিখ থেকে ছিল, কিন্তু সেখানে দেখতে পাচ্ছ পরিষ্কারভাবে রয়েছে লাস্ট অ্যাডমিশনের ডেট বাড়ানো হলো 13 তারিখ পর্যন্ত এবং তোমাদের এখানে দেখতে পাচ্ছ 14ই জুলাই থেকে 18ই জুলাই পর্যন্ত তোমরা কিন্তু ফ্রেশ ভাবে অ্যাপ্লিকেশন করতে হবে সেকেন্ড রাউন্ডের জন্য। ওকে, তাহলে আগামীকালও কিন্তু তোমাদের কিন্তু চয়েস ফিলিং অর্থাৎ নতুন চয়েস কলেজ করে চুজ করে যে নতুন সেকেন্ড রাউন্ডের জন্য ওয়েট করবে, অর্থাৎ থার্ড আর ফিফথ যে রেজাল্ট আসবে সেটা কিন্তু তোমরা কিন্তু কালকে করতে পারবে না, অর্থাৎ 14 তারিখ থেকে তোমরা কিন্তু করতে পারবে। যখনই অ্যাপ্লাই করতে পারবে ওয়েবসাইট ঠিক থাকবে, অবশ্যই তোমাদেরকে একটা ডেমো দিয়ে ডেমো অ্যাপ্লাই করে তোমাদের কিন্তু দেখিয়ে দেবো। অবশ্যই চোখ রেখো আমার ইউটিউব চ্যানেলে। আর এটা ছিল লেটেস্ট আপডেট। আর যারা ভাবছো যে কতগুলো কলেজ দেবো, আমার যতগুলো কলেজ ছিল সেই কলেজের মধ্যে ফার্স্ট আর সেকেন্ড রাউন্ডে পেলাম না, থার্ড আর ফোর্থ রাউন্ডে এমনভাবে কলেজ সাজাতে চাই যাতে কলেজ আসে, তার জন্য ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেই ভিডিওগুলো দেখে নাও, আশা করি নলেজ হয়ে যাবে। এবং অবশ্যই তোমাদেরকে বলেছিলাম যারা ফার্স্ট অ্যান্ড সেকেন্ড রাউন্ডে কলেজ পেয়ে গেছো তারা অবশ্যই হেল্প করো তোমরা বন্ধুদেরকে, যে কমেন্ট করে তোমরা কত র্যাঙ্কে কত কোন কলেজ পেয়েছো এবং তোমাদের কত র্যাঙ্ক ছিল এবং তোমাদের কোন চয়েস ফিলিং এ ছিল, ঠিক আছে। তাতে করে তোমাদের কি হবে, বন্ধুদের অনেকটা হেল্প হবে, যাতে করে নেক্সট রাউন্ডে তোমাদের বন্ধুরা কলেজগুলো সেভাবে সাজাতে পারে। বাট আমি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে যথেষ্ট পরিমাণে হেল্প করে দেবো, যাতে করে তোমাদের থার্ড অ্যান্ড ফোর্থ রাউন্ডের কলেজটা খুব ইজিলি ভাবে আসতে পারে। তো কালকে তোমাদের কিন্তু চয়েস ফিলিং হচ্ছে না, 14 তারিখ থেকে শুরু হবে। যেহেতু দেখো লেখা আছে ক্যান্ডিডেট কন্ট্যাক্ট দেওয়া the allotment college, অর্থাৎ কলেজে অ্যাডমিশনের প্রক্রিয়া কিন্তু 13 তারিখ পর্যন্ত চলবে। আগামীকাল পর্যন্ত কিন্তু অ্যাডমিশন প্রক্রিয়াই চলবে, অর্থাৎ 14 থেকে 18 তারিখ পর্যন্ত তোমাদের ফেস অ্যাপ্লিকেশন চলবে। ওকে, তো যারা এখন টেলিগ্রাম চ্যানেল জয়েন করে জয়েন করে নাও। আর লেটেস্ট আপডেট ছিল এটা তোমাদের তুলে ধরলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, তোমাদের পাশে ছিলাম, আছি এবং থাকবো সবসময় আপডেট দেওয়ার জন্য। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, আর যারা চ্যানেলে আসো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে অল নোটিফিকেশন করে রাখো। Thank you so much watching the video.